এটা একটা অসাধারণ প্রচেষ্টা। আর সব থেকে বড় কথা যেটা, যে মানসিকতা কোনো বিষয়কে তৈরি করে। তো পঁচিশে ডিসেম্বর কেক কাটা বা পার্ক স্ট্রিটে যাওয়া, এর বাইরেও যে সমাজমূলক কাজ করা যায়, এটা সিঁথি অভিযান সংঘ দেখিয়ে দিয়েছে। এবং আমার মনে হয় আপনাদের মতো মানুষের দ্বারা যদি এটা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে যে উৎসব আমাদের প্রয়োজন, কিন্তু তার আগে প্রয়োজন আমাদের স্বাস্থ্য, তার আমার আগে প্রয়োজন আমাদের শিক্ষা। তো এইটা কিন্তু খুব সুন্দর এবং অভূতপূর্ব একটা চেষ্টা। তো এই জন্য আমি বলবো যে এত ভালো প্রচেষ্টা, এটা সবার কাছে ছড়িয়ে যাওয়া উচিত এবং আগামী দিনে আরও বিভিন্ন সংস্থাকে এই পথ অবলম্বন করা উচিত। হেলথ ক্যাম্প সম্বন্ধে আমার একটা ছোট্ট কথা বলার, আমি নিজে এটার সাথে রিসার্চের সাথে যুক্ত আছি বলে বলতে পারছি যে আপনাদের মাধ্যমে যদি এটা ছড়ানো যায় সারা পশ্চিমবঙ্গে, যে হেলথটা কতটা প্রয়োজন। একটা মানুষের শরীর মানে কিন্তু শুধু শরীর নয়, তার সাথে মনটাও আমাদের যুক্ত রয়েছে, ব্রেনটাও যুক্ত রয়েছে। কিন্তু এই প্রচারটা আমাদের পশ্চিমবঙ্গে খুব কম। তো এটা যদি আপনারা একটু সহযোগিতা করেন এবং এইরকম ক্লাব যে সুন্দরভাবে এত সুন্দর আয়োজন করেছে, এটাকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, আগামী দিনে সত্যিই আমরা সুন্দর সোনার বাংলা দেখতে পাবো।
আজকে যে রক্তদান আয়োজন আমরা আয়োজন করেছি তাতে এখনও পর্যন্ত একশো তিরিশ জন নাম এখানে নথিভুক্ত করেছেন। তারপরেও আমাদের আহ্বানে সাড়া দিয়ে কত আসবেন ঠিক বলতে পারছি না, যার জন্য আমরা দুটি সংস্থার মাধ্যমে এখানে আয়োজন করেছি। আমাদের ক্লাবের একতলাতেও রক্ত নেওয়া হচ্ছে, দোতলাতেও রক্ত নেওয়া হচ্ছে। কারণ এর আগে বিগত যে সমস্ত বছরে আমরা করেছিলাম তারা খুব বেশি হলে একশো পাউচের বেশি নিতে চাইতেন না, কিন্তু যেহেতু আমাদের এখানে আমাদের রক্ত দেওয়ার জন্যে সদস্য এবং সদস্যা সংখ্যা বেশি হয়েছে বলে আমরা দুটি সংস্থাকে, কোটারি এবং আরেকটি সংস্থা কি যেন গ্লোবাল হসপিটাল, এদের দুজনের আমরা সাহায্য পেয়েছি যাতে দুজনে ভাগ করে এই রক্তটা এরা নিতে পারেন। আর তার সঙ্গে যে সমস্ত সমাজসেবামূলক, আপনারা তো একটু আগেই শুনলেন যে আমরা এখানে আজকে চক্ষু পরীক্ষা করাচ্ছি, এটা আমরা বছরে দুই থেকে তিনবার করাই বিনা চিকিৎসা এবং বিনা খরচা। তার সঙ্গে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার অন্যান্য জায়গার মাধ্যমে আমরা এই ব্লাড সুগার, কোলেস্টেরল, ইসিজি এগুলো সমস্ত আমরা বিনা খরচাতে আমরা এখানে আয়োজন করি। অত্যন্ত আনন্দের কথা এবং একটা অভূতপূর্ব প্রশ্ন আপনি করলেন যে আগে মেয়েরা এগিয়ে আসতো না। সত্যি কথা বলতে আজকে তো জগৎব্যাপী মেয়েরা সব ব্যাপারই এগিয়ে আছে। আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তারা যেভাবে দেশ পরিচালনা করছেন, এইটা দেখে আমাদের দেশের মেয়েরা অনেক উদ্বুদ্ধ হয়েছেন এবং ঠিক ছেলেদের পাশাপাশি দাঁড়িয়ে তারা এখানে এসে কাঁধে কাঁধ মিলিয়ে শুধু রক্ত দিচ্ছে তাই না, আমাদের এই যে মন্দিরে আপনারা দেখছেন, মন্দিরে যে নিত্য পূজার আমরা আয়োজন করি তাতেও তারা সমানভাবে সহযোগিতা করছেন। এটা খুবই আনন্দের ব্যাপার এবং একটা অসাধারণ প্রশ্ন আপনি করলেন, তার জন্য আপনাকে সাধুবাদ।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.